দেখুন এই প্রথম ডানকুনি অমৃতসর যে ফ্রেড করিডোর ছিল সেই ফ্রেড করিডোরের অতিরিক্ত জমিজটের জন্য পশ্চিমবঙ্গ সরকারের এই ডানকুনি পর্যন্ত ফ্রেড করিডর সম্প্রসারিত করা যায়নি আরো একটি সুযোগ দিয়ে এবার নির্মলাজি ডানকুনি থেকে সুরাট পর্যন্ত নতুন ফ্রেড কারিডরের কথা ঘোষণা করলেন অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম এই ফ্রেড কারিডর যদি সত্যি করে বাস্তবায়িত করতে পারে করা যায় তাহলে পশ্চিমবঙ্গের আর্থিক বিকাশ আর্থিক উন্নয়ন ব্যাপক গতি পাবে এই করে পূর্ব আর পশ্চিম করে এই ফ্রেট করিডর কেন্দ্র করে কুড়িটি ইনল্যান্ড ওয়াটারওয়েজ তৈরি করা হবে অর্থাৎ স্থলের সঙ্গে সঙ্গে নদীপথে বাণিজ্যের জন্য একটি বড় পরিকল্পনা রয়েছে এবং তাতে পশ্চিমবঙ্গ আমরা জানি এর আগেই যে মাল্টি মোডাল যে টার্মিনাল গুলো তৈরি হয়েছে সাহেবগঞ্জে হয়েছে বারানসীতে হয়েছে আছে আছে আছে। তাতে জলপথে বাণিজ্য যার লক্ষ্য হচ্ছে যে এবং রেলপথে থেকে জলপথে বাণিজ্য বাড়ানো দ্বিতীয় আরো একটি বড় বিষয় পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে সিটি সেন্ট্রিক টুরিজম জন্য এবং সেক্ষেত্রে টেম্পল সিটি যেগুলি আছে সেই টেম্পল সিটিগুলিকে ডেভেলপ করার জন্য অতীতে আমরা দেখেছি আমরা অযোধ্যা দেখেছি বারাণসী দেখেছি সোমনাথ দেখেছি পশ্চিমবঙ্গে অনেকগুলি এমন সিটি সেন্ট্রিক শহর রয়েছে টেম্পল সেন্ট্রিক শহর রয়েছে যেগুলি সুবিধা আমরা এখান থেকে পেতে পারি দুই সাতটি যে হাই স্পিড রেল করিডর তৈরি হয়েছে তার মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে বারাণসী শিলিগুড়ির হাই স্পিড রেল করিডর এটি পশ্চিমবঙ্গের রেল যোগাযোগের ক্ষেত্রে একটি বড় যুগান্তকারী পরিবর্তন হবে কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেছেন যে অল ইন্ডিয়া ইনস্টিটিউট অফ আয়ুর্বেদ আরও যে তিনটে তৈরি হবে সেটাও একটি পূর্ব ভারতে তৈরি হওয়ার কথা তো অল ইন্ডিয়া ইনস্টিটিউট অফ আয়ুর্বেদ যদি পূর্ব ভারতে পায় সেটাও ও বাংলাদেশে তার সেটা আশাক যদি পশ্চিমবঙ্গে বিজেপি সরকার হলে তো অল ইন্ডিয়া ইনস্টিটিউট অফ আয়ুর্বেদ পশ্চিমবঙ্গে হবেই হবে এছাড়াও ন্যাশনাল ইনস্টিটিউট অফ ডিজাইন যে নতুন তৈরি হতে চলেছে সেটাও একটা পূর্ব ভারতে তৈরি হবে বলে निर्मला জি ঘোষণা করেছেন সো ন্যাশনাল ইনস্টিটিউট অফ ডিজাইনও আমরা পেতে পারি এখানকার ছেলে মেয়েরা যারা ডিজাইনিং এর ক্ষেত্রে আর্ট এন্ড কালচারের ক্ষেত্রে বেশ স্কিলফুল তারা এই সুবিধা পেতে পারে প্রতিটি জেলায় একটি করে গার্ল হোস্টেল এটি করে ছাত্র ছাত্রীদের জন্য হোস্টেল তৈরি করার যে প্রপোজাল আছে পশ্চিমবঙ্গের তেইশটি জেলা সেই সুবিধা পেতে চলেছে এছাড়া রয়্যাল বেঙ্গল টাইগার বা ব্যাঘ্র প্রকল্প নিয়ে যে আন্তর্জাতিক সেমিনার সেই আন্তর্জাতিক সেমিনারে পঁচানব্বইটি দেশ গ্রহণ করতে চলেছেন ব্যাঘ্র সংরক্ষণ নিয়ে বাঘ সংরক্ষণ নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমবঙ্গের ভূমিকাও বছর বড় হতে চলেছে ক্ষেত্রে আরো তার সঙ্গে যেটা রয়েছে যে অর্থাৎ লাখপতি দিদি রয়েছে দলগুলি তাতে পশ্চিমবঙ্গে প্রায় লাখ সেই তিন সাড়ে তিন লক্ষ লাখপতি দিদিদের যাতে তারা এবার হচ্ছে যে ক্রেডিট লিঙ্ক কোপারেটিভ চালানোর থেকে এবার তারা ব্যবসাদারে পরিণত হতে পারে তার ব্যবস্থা করা হয়েছে প্রতিটি জেলা হাসপাতালে ইমার্জেন্সি ট্রমা কেয়ার সেন্টার যতগুলি এমনি জেলা এবং স্বাস্থ্য জেলা মিলিয়ে যতগুলি জেলা রয়েছে সেখানে এই সুবিধা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কেন্দ্রের সাহায্য নিয়ে ইমার্জেন্সি ট্রমা কেয়ার সেন্টার এটা একটি বড় ভূমিকা আমরা পেতে চলেছি ইস্ট কোস্ট ইন্ডাস্ট্রিয়াল করিডর তার নাট কেন্দ্র বা হর কেন্দ্র হতে চলেছে দুর্গাপুর দুর্গাপুরকে কেন্দ্র করে ইস্ট কোস্ট ইন্ডাস্ট্রিয়াল করিডর হতে চলেছে চার ই বাস চার হাজার ই বাস পূর্ব ভারতের ক্ষেত্রে কেন্দ্র সরকার দেওয়ার কথা ভেবেছে পশ্চিমবঙ্গ পূর্ব ভারতে সবচেয়ে বড় রাজ্য সবচেয়ে বেশি ই বাস এখান থেকে পাওয়া যাবে সরস অফ ফিনান্স কমিশনের ডেভলিউশন ফর্টি ওয়ান পার্সেন্ট হয়েছে এবং এক লক্ষ কোটি টাকার বেশি রাজ্যগুলি পাবে পশ্চিমবঙ্গ বড় রাজ্য জনসংখ্যা বেশি বলে এরা কি বড় অংশ আমরা পেতে পেতে চলেছি পাঁচশো অমৃত সাগর মাছ চাষের জন্য করা হয়েছে পশ্চিমবঙ্গের মৎস্য চাষীদের জন্য এটি একটি বড় খবর এবং এক্সক্লুসিভ ইকোনমিক জোনে যে সমস্ত ট্রলার পশ্চিমবঙ্গের মৎস্যজীবীরা ট্রলারে করে মাছ ধরতে যান তার জন্য কোনো কর আর এখন দিতে হবে না তারা যদি সেই মাছ অন্য কোন বিদেশি বন্দরে বিক্রি করে সেটাকে রপ্তানি হিসেবে ধরা হবে এবং সর্বোপরি রাঁচিতে নিম হ্যান্ডস যদি হয় তাহলে আমাদের ক্ষেত্রে শিখেও পূর্ব ভারতে এত কাছাকাছি ব্যাঙ্গালোরে ছুটতে হবে না বাঙালি কোনো যে কোনো বাংলাতে বাঙালির যে মানসিক রোগীরা তারা রাঁচি থেকেই এই সুবিধা পাবেন তার ফলে যারা মনে করছেন যে বাংলা কি পেল এতগুলি প্রকল্প বাংলা পেয়েছে এর সঙ্গে সঙ্গে রেল বাজেট আমরা যদি দেখি এক গুচ্ছ নতুন ট্রেন নতুন লাইন ডাবলিং রেলের ক্ষেত্রেও বিরাট বিকাশ হচ্ছে ন্যাশনাল হাইওয়ে আলাদা যখন বাজেট আসবে তখন আমরা ন্যাশনাল হাইওয়েতেও দেখব প্রচুর কিছু অনেক কিছু হচ্ছে এবং ন্যাশনাল পলিসি লাইন অনুযায়ী প্রতিটি ক্ষেত্রে বাংলা তার নিজের সুবিধা বাংলা ছেলেরা বিশেষ করে আইটি সেক্টরের ছেলেরা নিজেদের সুবিধা পেতে থাকবে তাই নির্মলাজিকে অসংখ্য ধন্যবাদ যে একদম ঝুলি ভরে বাংলাকে বহু কিছু এই বাজেটে দেওয়ার জন্য